বাবারা, ভাইরা, মদিনারজামাত একজন বান্দাকে এই রকম হতে শেখায়। তো এই রকমটা না কোনো প্রফেসর হলে পাওয়া যায়, না কোনো বক্তা হলে শেখা যায়, না কোনো মুফতি হলে শেখা যায়, না কোনো মুহাদ্দিস হলে পাওয়া যায়, না কোনো চেয়ারম্যান হলে হওয়া যায়, না কোনো ব্যবসায়ী হলে হওয়া যায়, না কোনো সর্দার হলে হওয়া যায়, না চেহারা সুন্দর হলে হওয়া যায়, না কালা হলে হওয়া যায়, না উচ্চ বংশের হলে হওয়া যায়। আরে আল্লাহর মারফতের নূর তার কাছে গেলে পাবা যার কাছে এই মারফতের নূর আছে। আল্লাহর ওলির কাছে গেলে, আল্লাহ ওয়ালার কাছে গেলে, মুত্তাকি ওয়ালার কাছে গেলে আল্লাহর নূর ধারণ করে এই কলবের কাছে যখন তুমি যাবা, আল্লাহর নূর তখন ঝাপটে ধরবে, যেটা মুফতির কাছে পাওয়া যায় না, মাদ্রাসায় পাওয়া যায় না, মসজিদে পাওয়া যায় না, আরে পৃথিবীর কোনো জায়গায় থাকে না। আল্লাহর নূর আল্লাহর ওলিদের দেহের ভিতরে থাকে, আল্লাহর ওলির কলবের ভিতরে থাকে। মদিনারজামাত এইরকম নূরি কলবওয়ালা মানুষ বানায়।
দুনিয়াতে এক পাশে থাকে আল্লাহ, আরেক পাশে থাকে দুনিয়া। বান্দা, প্রত্যেকটা বান্দার এই সেম অবস্থা। তো এই বান্দাকে মদিনারজামাত যা শিখায় এই অবস্থায় মদিনারজামাত তাকে শিখায়, তোমার এক পাশে আল্লাহ রাব্বুল আলামিন, আর এক পাশে হচ্ছে দুনিয়া, মাঝখানে আপনি। তো আপনি ধরেন আপনি মাঝখানে, আল্লাহ রাব্বুল আলামিন, নিচে হচ্ছে দুনিয়া। আপনি যত নিচের দিকে দুনিয়ার দিকে যাবেন, দুনিয়া তত আরো নিচে নামবে, আরো আপনার থেকে দূরে সরে যাবে। আপনি এইভাবে তিরিশ বছর দুনিয়ার পিছনে ছুটবেন, দুনিয়া আরো দূরে যাবে। ওই দিক থেকে আল্লাহ থেকে আপনার দূরত্ব ক্রমে বাড়বে, ক্রমে বাড়বে। চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর আশি বছর আপনি দুনিয়ার পিছনে ছুটলেন, দুনিয়া আপনার সাথে সাথে যতটুকু দৌড়িয়ে গেলেন দুনিয়ার কাছে, দুনিয়া ততটুকু দূরে সরে গেল। আর এই দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন থেকে আপনার দূরত্ব ততটাই বেড়ে গেল। বলুন নাউজুবিল্লাহ। মদিনারজামাত তখন বান্দাকে শিখায়, না থামো, থামো, থেমে যাও। মদিনারজামাত বান্দাকে শিখায়, থামো, থেমে যাও, বরং দুনিয়ার দিকে না গিয়ে আল্লাহর দিকে ফিরো। বান্দা যখন আল্লাহর দিকে মুভ করে, আল্লাহর দিকে দৌড়ায়, তখন আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তাকে এমনভাবে টান দেয়, ওই দিক থেকে দুনিয়া তখন তার উল্টা দিকে যায় না, বরং দুনিয়া তখন তার দিকে ছুটে। বলুন সুবহানাল্লাহ।
বান্দা যখন আল্লাহর দিকে দৌড়ায়, দুনিয়া তখন বান্দার পিছনে পিছনে আসে। দুনিয়া যতটুকু আল্লাহর দিকে যায়, বান্দা যতটুকু আল্লাহর দিকে যায়, দুনিয়া তার পিছনে ছোটে। বান্দা যতটুকু দুনিয়াকে ছাড়তে পারে, ততটুকু জায়গা জুড়ে সে আল্লাহর রহমত ধারণ করতে পারে। আল্লাহ পবিত্র, সুবহান কুদ্দুসুন, তো আল্লাহর পবিত্রতার সাথে দুনিয়ার বান্দা মিশবে কিভাবে, মিলবে কিভাবে, কাছাকাছি যাবে কিভাবে? তখন বান্দার এই যে দেহ, এটা পৃথিবীর আলো বাতাস মাটি দিয়ে তৈরি, এটার মধ্যে নাপাকি আছে। কিসের নাপাকি? লোভের নাপাকি, অহংকারের নাপাকি, হিংসার নাপাকি, মিথ্যার নাপাকি, পরশ্রী কাতরতার নাপাকি, না পাওয়ার বেদনার নাপাকি। এই রকম নাপাকির কারণে বান্দা আল্লাহর কাছাকাছি যেতে পারে না। মদিনার জামাত তখন শিখায় যে তোমার শারীরিক এবং শরীর থেকে কলবের মধ্যে প্রভাবিত হওয়ার মাধ্যমে কলবের মধ্যে এই দুনিয়াবি খায়েশগুলি যেগুলো ঝেঁকে বসে আছে, এগুলোকে ছেড়ে দাও। বান্দা যখন তার নিজ থেকে, একটু কঠিন হয়ে যাচ্ছে কিনা বাবা আমি জানি না, বান্দা যতটুকু তার নিজ থেকে বের হইতে পারে, আল্লাহর রহমত তখন তাকে ততটুকু টান দিয়ে ধরে। বলুন সুবহানাল্লাহ। আপনার নিজ থেকে আপনাকে বের করে দিতে হবে। বলে হুজুর এটা কিভাবে? নিজ থেকে যে বান্দা যতটুকু বের করতে পেরেছে ততটুকু বান্দা, আল্লাহ তো পবিত্র। আপনি যদি দুনিয়ার মোহ, দুনিয়াকে আপনার থেকে না সরাইতে পারেন, দুনিয়ার অপবিত্রতা পবিত্র আল্লাহর সাথে আপনাকে মিশতে দিবে না। দুনিয়ার অপবিত্রতা মহান আল্লাহর সাথে আপনাকে মিশতে দিবে না। আপনি যখন দুনিয়ার অপবিত্রতা আপনার মন থেকে, কল্প থেকে সরাবেন, আপনার হৃদয় থেকে সরাবেন, তখন আপনি আপনার থেকে আস্তে আস্তে বের হয়ে যাবেন। আপনি যখন আস্তে আস্তে বের হয়ে যাবেন, আল্লাহর নূর এসে আপনাকে ধরবে, আল্লাহর মারিফত এসে আপনাকে ঝাপটে ধরবে, আল্লাহর জালালিয়ত এসে আপনাকে ঝাপটে ধরবে। আর ওই বান্দার সাথে ছোট সাহেব জাদা হুজুর একটা কথা বলেছেন যে আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করা যায় না। বাবা এটা কেন যায় না? সাথে সাথেই তার রেজাল্ট কেন হয়? কারণ ওই ব্যক্তি তখন আর একজন ব্যক্তি থাকে না। হাবিবুর রহমান খন্দকার তখন একজন হাবিবুর রহমান থাকে না। আল্লাহর জালালিয়তের নূর তার চারপাশে এমনভাবে ঘিরে ধরে, তোমার আচরণ তার সাথে হয় না, তোমার আচরণ হয় আল্লাহর জালালিয়তের সাথে, তোমার আচরণ হয় আল্লাহর নূরের সাথে। ভালো আচরণ করলে তার প্রতিকারের সাথে সাথে ভালো হয়ে যায়, আর বেয়াদবির আচরণ করলে আল্লাহর জালালিয়তের নূর তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে তখন ছারখার বানিয়ে দেয়।
বাবারা, ভাইরা, মদিনার জামাত একজন বান্দাকে এই রকম হতে শেখায়। তো এই রকমটা না কোনো প্রফেসর হলে পাওয়া যায়, না কোনো বক্তা হলে শেখা যায়, না কোনো মুফতি হলে শেখা যায়, না কোনো মুহাদ্দিস হলে পাওয়া যায়, না কোনো চেয়ারম্যান হলে হওয়া যায়, না কোনো ব্যবসায়ী হলে হওয়া যায়, না কোনো সর্দার হলে হওয়া যায়, না চেহারা সুন্দর হলে হওয়া যায়, না কালা হলে হওয়া যায়, না উচ্চ বংশের হলে হওয়া যায়। আরে আল্লাহর মারফতের নূর তার কাছে গেলে পাবা যার কাছে এই মারফতের নূর আছে। আল্লাহর ওলির কাছে গেলে, আল্লাহ ওয়ালার কাছে গেলে, মুত্তাকি ওয়ালার কাছে গেলে আল্লাহর নূর ধারণ করে এই কলবের কাছে যখন তুমি যাবা, আল্লাহর নূর তখন ঝাপটে ধরবে, যেটা মুফতির কাছে পাওয়া যায় না, মাদ্রাসায় পাওয়া যায় না, মসজিদে পাওয়া যায় না, আরে পৃথিবীর কোনো জায়গায় থাকে না। আল্লাহর নূর আল্লাহর ওলিদের দেহের ভিতরে থাকে, আল্লাহর ওলির কলবের ভিতরে থাকে। মদিনার জামাত এইরকম নূরি কলবওয়ালা মানুষ বানায়।
মদিনার জামাত, মদিনার জামাত, মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা, বাংলা দরবার শরীফ।